হুজুর শেষ করিয়া ইসমাইল তখন তুলা মারিও, এটা বিলকুল মকরুহ, তখন দিয়া মুখ মুছিও না। যদি মুখ মুছা লাগে তে আলাদা রুমাল দিয়া মাত বুঝে যান। গাঁট নিচে আর উপরে কিতা করায় তুমি চন্দ্রপুরন্য পোস্ট অফিস মানে দেখবা। হুসরি ওয়াজও আইসে ক্ষমলা গাইটা প্রায় সময় দেখা যায় ওলা মানে বেন্দাজি করেন তো সৰুতাই খিল খিলাইয়া আসে নয়া দামান হৌর বাড়ি গেছে গিয়া সম্বন্ধিকরে হয়েছে বাইসা ফেসাব করতাম আয়ুক ফেসাব করি আইয়া কইছে বাইসা বুঝু পড়া লাগবো। ও কইছেন রেশমা বাইসাব রে একজক পানি দাও। জি না বাইসাব, আমি তুলা পানি দিয়ে আরাম পাই না, ফুরকিত যাই গিয়া। ভাই এউতি দিন আসলো পানি মুরো গেছে কিনা। ও সম্বন্ধিক যত নয়া বনি জামাই লগিয়া আইস আইয়া টস দেখাইতরা টস খানো ময়দান তো দিন ও বাত হে উজু করছে, উজু শেষ করিয়া ফসে মুখা ফিরিয়াও আপনার ইসমাইল তখন তুলা মারছে। সম্বন্ধিকে কইছেন বাইসা মিতা গীতা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওর বাইসা মাতিবা না, আপনার ভাগ্য বড় ভালো। আচ্ছা ভাই সাহেব মাতিবা না, ভাগ্য বড় ভালো। বলে কি তো হয়েছে? বলে মানুষ শুনাইও না, আপনার যে তকদি জীবনে যে তার দেখছো নাই আল্লাহ দেখাইলা।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জমিন বেমার পড়ে গেছেন। বেমার পড়ার পরে পেট বেদনায় ধরছে, লড়িতে পারেন না। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইল, আবু বকর, তুমি জমিন ঘুমাইও না, জমিন তনে উঠিয়া ওযু করিয়া এই জমিনের মধ্যে নমাজ পড়া আরম্ভ করো। তুমি জমিনের মধ্যে নমাজ পড়বাই, এই নমাজের কারণে আল্লাহ তোমার বেমার আল্লাহ শিফা দিলাইবা। সুবহানাল্লাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নমাজে মানুষরে বেহায়ামি বেফাশাই বুড়াই খামতনে মানুষরে দূরে সরাইলায়। হযরতে আইয়ুব আলাইহিস সালাম ইবাদত করেন, আবার শয়তান কইল, আল্লাহ তোমার নবী আইয়ুব রে পরীক্ষা করে লাও। আল্লাহ জানাইল, শয়তান আমার আইয়ুব রে জমিন আমি পরীক্ষা করব, দেখবে কোন সময় আমার ইবাদত বঞ্চিত হইতা নাই। আল্লাহর হুকুম হইল হযরত আইয়ুব আলাইহিস সালাম একদিন জমিন নামাজ আরম্ভ করলাম। এমন সময় দেখা যায় আল্লাহর হুকুম হইছে একটা বিষাক্ত পোকায় যেমনি কামড় মারে, কামড় মারার লগে লগে হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে জ্বলা আরম্ভ হয়ে যায়।
বলা চিনন হে এগুর নাম কিটা? বিঙ্গুল ভাই। বলাই যদি খেররে নিরবিয়ন দিলে হইতে পারে, 3 দিনের আগে মাথা তুলতে পারতে।
বলার খামলো অ্যাকশন আছে না, ক্রিম বন বানাই দিবই, হাসিবার মাত নাই। আমি যে ফাইভ পড়িয়া ওই সময় স্কুলে যাইতাম, তাড়াহুড়া গোসল করিয়া আইসি, লুঙ্গি মেলিয়া দিয়া আর একটা বুধবাইলাম চুলো এক যাওয়া যাওয়া করে আর আত ওটা করতে সময় অন্য দি দিছে, দেবার লগে লগে আপনার একটা কি ক্রিম বল ও পরিমাণ চিনকারি ভাই কিয়র স্কুল লগে লগে বড় ভাইয়ে বাজারও আনিয়া আপনার কেটানো ইঞ্জেকশন মারাইছেন, এর বাদে ঠান্ডা হয়েছে, বুঝেছেন? ও বুঝো তার নাম বলা নমাজের সাধারণ মশাই গিয়ে খামড় মারলে আর রহমান রহিম ও তার নাম নি নমাজ, ও তার নমাজ দিয়া ব্যস্ত যাইতা ইটা নানি বাড়ি যাবানি জেলা মনে হয় স্কুল তো বাড়ি মাইল লোকে দৌড় দি দিলে নানি বাড়ি, এটা নানি বাড়ি না, এবাদতের মাধ্যমে জন্য তো যাওয়া লাগবো। আমার বুজুর্গ রাসূলুল্লাহ ফরমাইল as-সালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি, নমাজ হইল জান্নাতের চাবি। আর নমাজের চাবি কিতা? নমাজের চাবি হইল আপনার পবিত্রতা হাসিল করা। এর কারণে আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইযা কুমতুম ইলা সালাহ, যখন জমিন নামাজের ইরাদা করবাই তখন কি করো? ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারারে সুন্দরভাবে ধৌত করে নাও। নমাজ পড়ার আগে কিতা করা লাগে? উজু করা লাগে। মাতিবা কিছু? নমাজের আগে উজু করা লাগে। ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারারে সুন্দরভাবে ধৌত করো। এখান দিয়া মুরাদ হইল জমিন উজু করো। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, যখন ওযু করবাই খনি পর্যন্ত ভালোভাবে ধৌত করবাই। ওয়ামসাহু বিরুসিকুম, এরপরে জমিন তোমার মাথা যেটা আছে, সর যেটা আছে, এই সর ভালোভাবে জমিন মুছে করিও। ও আরজুলাকুম ইলাল কাবাইন, আল্লাহ ফরমাইন যখন তোমরা ওযু করবাই তোমার পাওয়ার টকনি পর্যন্ত ভালোভাবে ধুইলাও। যখন নামাজের ইরাদা করবাই ওযু করিও, এর আগে জমিন কিতা রাসূলুল্লাহ ফরমায় নামাজের পবিত্রতা, নামাজের চাবি হইল পবিত্রতা। বান্দা জমিন পবিত্রতা হাসিল করিলাও,
যখন জমিনের মধ্যে নামাজ পড়বাই সর্বপ্রথমে দেখো আমার শরীর পবিত্র না অপবিত্র। যখন নামাজ পড়বাই তোমার শরীর পবিত্র বানাইলাও, যে কাপড় দ্বারা জমিনে নামাজ পড়বাই কাপড় জমিন পবিত্র বানাও, যে জায়গার মধ্যে নামাজ পড়বাই সেই জায়গাটা পবিত্র জায়গা বানাইয়া নামাজ পড়িলাও।
এর কারণে আগর আমলি আবো মাছ আসিয়ে খলাস হয়, যারা নমাজের চকি নাই দেখছো নি যেন নমাজ পড়ে 3 দিন বাদে বাদে আলামাটি দিয়ে ওখান লেখ হয় মাতো না। এটা আমরা লাগালি বন্ধ সৈতাদের সৈতার গিয়া দেখার গুফর বাগুয়াতে ওরা তো বেশ কি গিয়ে হয়েছে নমাজ পড়িতে। আল্লাহ দুনিয়ায় যদি সৈতার জায়গা দিলে সাইয়া পড়িতে তো। এর কারণে বাইরে জোয়ান হজু করিও খারাপ পারায় ইটা মাসলা ইটা হইতা না, ওযু করিও লাভ হইব। আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দান সমস্ত নবী হল হাশরের ময়দানে বাইর হইবা। ইয়া রাসূলুল্লাহ, সমস্ত নবী হলের উম্মতি বাইর হইবা কিয়ামতের ময়দান আপনি রাসূলুল্লাহর উম্মতি বলিয়া কিভাবে পরিচয় পাইবাই কইলাও। রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা তুমি জানো না আমার উম্মত যারা হইবা, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামা গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু। রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা আমার উম্মত যারা হইবা এরা জমিনের মধ্যে ওযু করব, এরা কিয়ামতের ময়দান হাশরের ময়দানে উঠিব, গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু, এরা জমিনে নামাজ পড়িব, নামাজ পড়ার আগে জমিনের মধ্যে ওযু করব, ওযু করতে যতক্ষণ অঙ্গ প্রত্যঙ্গ ধইব কিয়ামতের ময়দান সেই জায়গায় নূরে ঝলমল করব। আমি রাসূলুল্লাহ আমার উম্মত বলিয়া পরিচয় পাইম। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জল আরেকটা মাসলা হয়, যখন জমিন ওযু করবাই ওযু শেষ করার পরে হাত মুখ মুছিও না। মান তাওয়াজ্জা আলা তুহুরিন কুতিবা লাহু আশরু হাসানাতিন রাওয়াহু তিরমিজি। আল্লাহর হাবিবে ফরমায় আমার উম্মতে জমিনের মধ্যে নামাজের জন্য ওযু করব, ওযু করার পরে হাত তলে টপ টপাইয়া জলের ফোঁটা বাইর হইব, এক একটা ফোঁটার কারণে আল্লাহ 10টা 10টা নেকি তোমারে দান করব। জোরে হও না সুবহানাল্লাহ,
আরো জোরে হও সুবহানাল্লাহ।
ওযু করার বাদে মুখ মুছিবাইনি, ওযু শেষ করিয়া ইসমাইল তখন তোলা মারিও, এটা বিলকুল মাকরুহ, তখন দিয়া মুখ মুছিও না। যদি মুখ মুছা লাগে তে আলাদা রুমাল দিয়া মাত বুঝে যান। গাঁট নিচে আর উপরে কিতা কর তুমি চন্দ্রপুরন্য পোস্ট অফিস মানে দেখবা হুসরি ওয়াজও আইসে ক্ষমলা এটা প্রায় সময় দেখা যায় ওলা মানে বেন্দাজি করেন তো সৰুতাই খিল খিলাইয়া আস নয়া দামান হৌর বাড়ি গেছে গিয়া সমন দিকরে হয়েছে বাইজা ফেসাব করতাম আয়ুক হিসাব করি আইয়া কইছে ভাই সাহেব উজু পড়া লাগবো। ও কইছেন রেশমা ভাই সাহেব রে একজোক পানি দাও। জি না ভাই সাহেব, আমি তুলা পানি দিয়ে আরাম পাই না, ফুরকিত যাই গিয়া। ভাই এউতি দিন আসলো, পানি মুরো গেছে কিনা। ও সম্বন্ধিক যত নয়া বনি জামাই লগিয়া আইস, আইয়া টস দেখাইতরা, টস খানো ময়দান তো দিন। ও বাদ হে উজু করছে, উজু শেষ করিয়া ফসে মুখা ফিরিয়াও আপনার ইসমাইল তখন তুলা মারছে। সবন দিকে কইছেন ভাই সাহেব ইতা কিতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওর ভাই সাহেব মাতিবা না, আপনার ভাগ্য বড় ভালো। আচ্ছা ভাই সাহেব মাতিবা না, ভাগ্য বড় ভালো। বলে কি তো হইছে? বলে মানুষ শুনাইও না, আপনার যে তকদির জীবনে যে তার দেখছো নাই আল্লাহ দেখাইলা। আচ্ছা শুনো চাই, সম্বন্ধিকরে শুনাই দেখাইয়া হয় ভাগ্য ভালা। কত বড় বেহারণে যেসা হলো গিয়া তখন তুলা মারিও না ভাই রে জোয়ান। ঠিক আছে তো মা তাছা নাই, এটা খইয়া দেবা বালা, কেউ খইতো না, আপনার তখন তুলা মারিও না। তোমার রুমাল দি মুখ মুছো না, অসুবিধা কি? তার লুঙ্গি দি মুখ রু। এর বাদে আরো যে ছয়জন চিত্রাই ভাই এরা উজু করতে পারত না। হুশরিয়া মুসলমান তোরা দুশোই বড়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কষ্ট করে দিনে রাতে কত টাকা করছ কামাই, এত টাকা কেমনে নিবা, কাপলে তো পকেট নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ যখন জমিনে নামাজ পড়বাই মসজিদের মধ্যে জামাতের সহিত নামাজ পড়ার চেষ্টা করিও। বন্দা বাড়ির মধ্যে ওযু পড়িয়া সুন্নত পড়িয়া মসজিদের মধ্যে যাও, এক একটা কদম দিয়া যাইবাই, আল্লাহ কদমের বদলা এক একটা নেকি আল্লাহ তোমার দান করবা। জোরে হন সুবহানাল্লাহ।
বাইরে মসজিদের মধ্যে নামাজ পড়িবাই, বাড়ি তনে হাঁটিয়া যাইও, অটোয় যাইও না, টুকটুকিয়া যাইও না, হাঁটিয়া ফাড়া বেশি বেশি করে দিও, আল্লাহ এক একটা লেগে দিবা। আর তোমার জীবনের যা গুনাহ আছে রে, এক একটা গুনাহ আল্লাহ তোমার মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। বান্দা যখন জমিন ওযু করবাই, ওযু শেষ করার বাদে এক কুল্লি পানি হাতের মধ্যে লইবাই আর পশ্চিম মুখা দাঁড়াইবাই, পশ্চিম মুখা চাইবার কলেমা শাহাদাত পড়িও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, এই দোয়া পড়িয়া এক করলেই পানি জমিন খাইবাই, আল্লাহ বড় বড় 10টা বেমার তলে তোমারে মুক্তি দিলাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ জমিন থাকতে সদকায় জারিয়া করিয়া যাইও, লাভ হইব, লাভ হইব না? সদকায় জারিয়া হইয়া যাও, তুমি জমিন আছো, তোমার সন্তানের হাতে জামাই সদকা করিও লাভ হইব। বন্দা যখন জমিন ধরে মারা যাইবাই, মারা যাওয়ার পরে তোমার জাদুমণি জমিন সদকা করাইব, তোমার জাদু সদকা দিব, তোমার জন্য দোয়া করাইব। বাবা মারা যাইবাই, সন্তানের জমিন তলে দোয়া করব, সদকা করব। এর কারণে জমিন ভালো কামর ফটটা ফলাই যাও। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর নবী ফরমায়, আল্লাহর দরবারে পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো যে জায়গা, সেই জায়গার নাম হইল মাসাজিদ। হল জোরে হও না সুবহানাল্লাহ। যে এলাকার মসজিদ সুন্দর, যে হামসায়ার মসজিদ সুন্দর, এই এলাকা হইল সুন্দর। এই এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত হয়। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর নবীর অন্য হাদিসের মধ্যে ফরমান, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দার জন্য জান্নাত ঘর বানায়। সবাই হো আমিন।
ওদেরও মসজিদ আছে না, কিন্তু উজু ফেলার বড় কষ্ট মানে না। হ্যাঁ, দেখি একজন ভাই কিয়ামতের আগ পর্যন্ত মানুষ উজু ফলবা সদকায় জারিয়া মসজিদ উজুর ব্যবস্থা আপনার সিঁড়ি বান্ধ হইতো না। একজন মানুষের তোরা সদকা দেও না মসজিদের স্বার্থে, কোনো মানুষের ভাই চাইয়া না, আল্লাহ তোমার লাগে জন্য তো ঘর বানাইব।
একজন মানুষে তোলা পয়সা দেও আমারে কইছে মসজিদ সারা এলাকার মসজিদ না জি সারা গ্রামর আর ইনো তো মানুষ দু তিন এলাকার মানুষ হয়েছে, আপনারাও দিতে পারবা কোনো বেড়া নাই। আমি বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে হইয়া আপনি প্রশাসন বিভাগে হুঁশিয়ারি করে দেই, গাড়ি একটাইলো সিট বেল্ট নাই 1000 লইয়া ছাড়ি দিলা, তুমি ধরো নাই লাইসেন্স নাই, টাকালা যে ছয় গু হুতাইয়া জারিনো দাল লইতা নাই বুঝলেই ভাই বিলকুল না, এগে সাফ সুপ কোন তার দিন মানত না, ও খালি বেরিবাই এল্টো সেল্টো হতা। এর কারণে প্রশাসন যারা আছেন আমার বিনম্র অনুরোধ, আপনারা খেয়াল করবা 7 বছর 8 বছর হরু তাই টুকটুকি চালাইতরা ভাই আজ হাসলো আমার ঘোড়া করিয়া ইলা ইমার্জেন্সি জুম্মা ধরা লাগে এক জায়গাত আমি গিয়া এক দশা তাকে টনখা টুকটুকি ঘুরাই লইছে, স্পট ডেড হইলাম আসরাই। হ্যাঁ তিনজন হরুতা দুইজন মেয়েলোক তার টুকটুকি, ও মানুষটা কত বড় বেআন্দাজি করছে, টনখা ঘুরাই লইছে। যদি আমার গাড়ির ব্রেক ঠিক থাকতো না আল্লাহ বাঁচাইছে, আল্লাহ সারা ডাক্তার হয়ে গেলাম। হ্যাঁ বাদে গরম হয়ে গেছে, হয় ইন্ডিকেটার দেখাই না, কইলাম আ করিস না দিনও তোর কিয়র ইন্ডিকেটার, গর্দনা বেখা করস না টার্নিং লইতে টনখা ঘুরাইলার খৌসাই। এর কারণে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করিয়া আপনারা লাইসেন্স চেক করুন। অটো বটো যা অ্যাক্সিডেন্ট তার লাইসেন্স নাই কোনটা নাই, মানুহ মারিয়া খলুমুরা বাই দৌড় দেয়, বুঝতে হলা অবস্থা। হুশরি ভাই আল্লাহ হায়াত দেখিনা টুকটুকি আল্লাহ খেওয়া আছে তাহলে লাইসেন্স বানাই বানাই মুসিবত আইব।